এই গতকালকের একটা কাহিনী আপনাদেরকে বলি। আমি দরবারে বসা ছিলাম, একটা মানুষ আসলো পনেরো থেকে ষোলো বছর আগে, একটু খেয়াল করবেন, পনেরো থেকে ষোলো বছর। ওনার বাবা মারা যায়। মারা যাওয়ার পরে ওনার বড় চাচা, যেটা যেটাই হোক, ওনাদের যে সম্পত্তির ভাগ দেওয়ার কথা ওইটা আর দেয় নেই, বরঞ্চ ওনার মাকে এবং ওনাকে ওনার একটা বোনকে ঘর থেকে বের করে দেয়। তখন উনি মোটামুটি বুঝার বয়স হয়েছেন আর কি। এরপরে ওনারা চলে গেলেন ঢাকায়। আল্লাহর কি মেহেরবানি, আমি বলছি একটু শুনেন, কেউ না থাকলে আমরা একটা কথা বলি, যার কেউ নাই। এবার দেখেন, মাকে নিয়ে উনি চলে গেলেন, ছোট বোন, ওনার মোটামুটি বয়স হয়েছে বুঝার। এবার ঢাকায় যাওয়ার পরে সাইদাবাদের ওইখানে বাস কাউন্টার থেকে নামার সময় একজন মধ্যবয়স্ক মোটামুটি ওনার সাথে একটা মানুষের সাথে দেখা হয়। তো ওনাদের গাড়ি ভাড়াটাও তেমন ছিল না। তো বাস থেকে নামার পরে ওই ব্যক্তিটা চিন্তা করলেন, আমি যদি কোনো একটা কুলির কাজ করি এখন, তাহলে কিছুটা টাকা তো পাবো, কিছু টাকা পেলে আমার মাকে আমার বোনকে কিছুটা তো খাওয়াইতে পারবো। এটা হচ্ছে পুরুষ জাতি, নিজের চিন্তা করে না, পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য দিন রাত পরিশ্রম করে। আমার প্রবাসী ভাইদেরকে একটু দেখেন না, দেশের মায়া ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছে, দিন রাত পরিশ্রম করে না খেয়েও পরিবারের মুখে খাবার তুলে দিচ্ছে। চিন্তা করে দুইটা টাকা যদি আমি বাঁচাতে পারি, পরিবারের মুখে খাবার তুলে দিতে পারবো। একটু খেয়াল করবেন। তো উনি কুলির কাজটা করে ওইখান থেকে উনি পেয়েছিলেন বলে সত্তর টাকা। কত টাকা? সত্তর টাকা। সত্তর টাকা। ওই সত্তর টাকা দিয়ে উনি মোটামুটি ওই দিন খাওয়ার ব্যবস্থা করলেন, কিন্তু উনি কিছু খায় নাই। খুব খেয়াল করবেন, উনি কিছু খায় নাই। এভাবে করতে করতে অনেকদিন যাওয়ার পরে উনি একটা দোকানে চাকরি নিলেন। ওই দোকানের মালিকের কোনো সন্তান ছিল না, কিন্তু ওনার দোকান ছিল তিনটা। খুব খেয়াল করবেন, কয়টা দোকান? ওনার কোনো সন্তান ছিল না। তো ওই অনেক সময় হয় না, বাহিরের ছেলে আসতে আসতে থাকতে থাকতে নিজের ছেলের মতো হয়ে যায়। এইবার ওই মালিকটা মারা যাওয়ার আগে তিনোটা দোকান তার নামে করে গেছে। এবার সে তিনটা দোকান থেকে ছয়টা দোকান, ছয়টা দোকান থেকে তিনটা গোডাউন দিতে দিতে আল্লাহর যে বরকত, মোটামুটি এখন ওই ধরেন না কোটিপতির কাছাকাছি অবস্থা আর কি। দেনেওয়ালা আল্লাহ যে কাকন কখন কোন ভাবে কাকে দেয় বলা যায় না। এইবার সে মানুষটা অনেকদিন পরে তার মা বলে যে চল তোর বাবার কবরটা একটু জিয়ারত করে আসি, তোর তো গাড়ি টাড়ি হয়েছে, হ্যাঁ একটু গ্রামের বাড়িতে যাই। এবার গ্রামের বাড়িতে আসার পরে দেখে ঘর যেটা ছিল ওইটা আরো ভেঙে গেছে, নাই বলতে কেউ নাই। করো আমার চাচা কই, জেঠা কই? ছেলেরা বলতেছে কোন চাচা কোন জেঠা, তাকে তার কেউ চিনছে না ভালো করে ওভাবে, কারণ ওই ওই যে বলে না কোট প্যান্ট টাই। তো ঘরের ভিতর যাইয়া দেখে যে ওই জেঠাটা প্যারালাইসিস হয়ে পড়ে আছে।
বুঝবেন প্যারালাইসিস হয়ে পড়ে আছে। উনি গিয়ে আদর যত্ন করলেন, বলে যে চাচা আমিও উনি যাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন, আপনার এই অবস্থা কেন? বলে যে দেখ না, তোর ভাইয়েরা তো আমাকে চিকিৎসা টিকিৎসা দিচ্ছে না। তো চিকিৎসা দিচ্ছে না নয়, আপনি অন্যের উপর জুলুম করেছেন, ওইটা আপনার উপর আসতেছে। তখন উনি বললেন, চাচা আপনি চিন্তা করিয়েন না, আপনার ছেলেরা যদি আপনার চিকিৎসা না করে আমি আপনার চিকিৎসা করব। এবার দুই চোখের পানি ছেড়ে দিয়ে যেটা বলে, কিরে আমি তোর উপর এত অত্যাচার করলাম, তুই আমার উপর এত দয়া দেখাচ্ছিস কেন? হাজার হলো তো আপনি আমার বাবার ভাই, আমার তো বাবা নাই, আপনি তো আমার বাবার মতো। আল্লাহ দিছে কি দেয় নাই? জোরে বলেন না, দিছে কি দেয় নাই? ইমানদার ভাইয়েরা ফুল ভলিউম দিয়ে আওয়াজ দিয়ে বলেন, দেওয়ার মালিককে। আমরা যদি ধৈর্য ধরার মতো ধরতে পারি, সহ্য করার মতো করতে পারি, আজ না হয় কাল, দশ বছর পর হলো, না হয় ইহ জগতে না হয় পরজগতে, আমাদেরকে মালামাল করে দিবেন কে? আমাদেরকে ধনী বানাই দিবেন কে? সব ধনী টাকা দিয়ে হয় না, কিছু ধনী নিয়ামত দিয়েও হয়। সবচাইতে বড় কোটিপতিকে, যার কোটি টাকা আছে নয় নয়, যার সুন্দর একটা মন আছে, যার প্রেম করার মতো একটা মন আছে, মানুষকে ভালোবাসতে জানে, মানুষের উপকার করতে জানে।